নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Odvut Othocho Bastab, আর আমি আপনাদের সঙ্গে Sushobhan. আজকের এপিসোড শুরু করার আগে আমি আমার সমস্ত দর্শকদের, আমার সমস্ত ভারতীয় ভাই বোনদের কাছে একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। শিক্ষা, এডুকেশন, তার আসল মানে কি? ডিগ্রি পাওয়া, ভালো চাকরি পাওয়া, নাকি একজন ভালো নাগরিক, একজন দেশপ্রেমিক নাগরিক তৈরি করা? যদি তৃতীয়টা সত্যি হয়, তবে আজ আমি যা বলতে চলেছি তা শোনার পর আপনার পায়ের তলার মাটি হয়তো বার দুয়েক কেঁপে উঠবে। কারণ আজ আমরা কথা বলবো এমন একটা শিক্ষার মন্দির নিয়ে, যা আসলে শিক্ষা নয়, বরং এক ভয়ঙ্কর রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্রের খোদল তৈরি হয়ে উঠেছিল। আর এটা আমাদের দেশের রাজধানী দিল্লির নাকের ডগায়, এনসিআরের ফরিদাবাদে। আমি আজ আল-ফালা ইউনিভার্সিটির কথা বলবো। বন্ধুরা, আমরা যখন আমাদের ছেলে মেয়েদের একটা ইউনিভার্সিটিতে পাঠাই, তখন আমরা কি ভাবি? আমরা ভাবি তারা সুরক্ষিত থাকবে, তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে, দেশের সেবা করবে। কিন্তু যদি আপনাকে বলি দিল্লির পাশে ফরিদাবাদে এমন একটা প্রতিষ্ঠান বছরের পর বছর ধরে চলছিল, যার মালিক, যার ফাউন্ডার একজন সাজাপ্রাপ্ত আসামি, একজন কনভিক্টেড ক্রিমিনাল। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই আল-ফালা ইউনিভার্সিটির মালিক Jawed Ahmed Siddiqui. এই লোকটা কে জানেন? 1993 সালে উনি জামিয়া মিলিয়া ইসলামিয়াতে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের লেকচারার ছিলেন। কিন্তু পড়ানোটা ওনার আসল উদ্দেশ্য ছিল না। ওনার আসল উদ্দেশ্য ছিল শর্টকাট। ওনার ভাই সাউদের সাথে মিলে উনি খোলেন আলফালা ইনভেস্টমেন্টস নামে একটা কোম্পানি। আর তারপর শুরু হয় আসল খেলা, পঞ্জি স্কিম। লোকদের থেকে টাকা নেওয়া, উঁচু রিটার্নের লোভ দেখানো, আর তারপর সব টাকা গায়েব করে দেওয়া, ঠিক যেমনটা চিটফান্ডে হয়। 2000 সালে কে.আর সিং নামে এক ভদ্রলোক নিউ ফ্রেন্ডস কলোনি থানায় এক এফআইআর দায়ের করে। কেস যায় দিল্লির ইকোনমিক অফেন্সেস উইংয়ের কাছে। তদন্তে কি বেরিয়েছিল জানেন? জাল সই, ভুয়ো কোম্পানি আর ইনভেস্টারদের কোটি কোটি টাকা পার্সোনাল অ্যাকাউন্টে সরিয়ে ফেলার প্রমাণ। জাওয়াদ আর তার ভাই দুজনেই 3 বছরের বেশি সময় Tihar Jail এ পচেছে। Tihar Jail! 2004 সালে বেল, 2005 সালে ছাড়া পায় এই শর্তে যে ইনভেস্টারদের টাকা ফেরত দিতে হবে। ভাবুন একবার, যে লোকটা জালিয়াতি, জোচ্চুরি আর অন্যের টাকা আত্মসাৎ করার দায়ে জেল খেটেছে, সেই লোকটা খুলে বসেছে একটা আস্ত ইউনিভার্সিটি। একটা লোক যে তার নিজের সহকর্মীদের, নিজের পরিচিতদের ঠকিয়েছে, সে নাকি দেশের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দেবে। এটা কি একটা জোক?
আমার তো মনে হয় আল-ফালা ইউনিভার্সিটি কোনো শিক্ষার প্রতিষ্ঠান ছিলই না, ওটা ছিল জাওয়াদ সিদ্দিকীর আরও একটা পঞ্জি স্কিম, আরও বড় আকারে, আরও ভয়ঙ্কর উদ্দেশ্যে। এই জাওয়াদ সিদ্দিকীর ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড তো শুধু গল্পের শুরু, আসল গল্প তো লুকিয়ে আছে এই ইউনিভার্সিটির ভেতরের ইকোসিস্টেমে। ইন্ডিয়া টুডের একটা রিপোর্টে বলা হচ্ছে 2019 সালে যখন এদের মেডিকেল সায়েন্স স্কুল শুরু হয় তখন বেশ ভালোই চলছিল, কিন্তু ধীরে ধীরে এই কলেজ কাশ্মীর থেকে প্রচুর ডাক্তার নিয়োগ শুরু করে। রিপোর্টে বলা হচ্ছে এর কারণ নাকি তারা সস্তায় পাওয়া যেত। সিরিয়াসলি? একটা প্রাইভেট ইউনিভার্সিটি যার মালিকের নামে ডজনখানেক কোম্পানি, সে টাকার অভাবে সস্তায় ডাক্তার খুঁজছিল? এই যুক্তিটা আমার কাছে অন্তত হজম হচ্ছে না। এটা কি হতে পারে না যে সস্তা হওয়াটা একটা অজুহাত ছিল? আসল উদ্দেশ্য ছিল একটা বিশেষ ভাবধারার, একটা বিশেষ মানসিকতার লোকজনকে জড়ো করা। রিপোর্টেই বলা হচ্ছে এটা একটা মাইনরিটি প্রতিষ্ঠান হওয়ায় ধীরে ধীরে ক্যাম্পাসের পরিবেশ আরও বেশি অর্থোডক্স বা গোঁড়া হতে শুরু করে। ম্যানেজমেন্টকে এই ব্যাপারে জানানো হলে তারা নাকি চোখ বুজেছিল। কেন চোখ বুজেছিল? কারণ ম্যানেজমেন্ট ঠিক সেটাই চেয়েছিল। তারা সস্তা ডাক্তার চায়নি, তারা এমন লোক চেয়েছিল যারা তাদের Mini Kashmir এর এজেন্ডাকে এগিয়ে নিয়ে যাবে। তারা একটা এমন পরিবেশ তৈরি করতে চেয়েছিল যেখানে রেডিক্যালাইজেশনের বীজ খুব সহজে পুঁতে দেওয়া যায়। আর এই পরিবেশ যখন তৈরি হলো, ঠিক তখনই তাদের স্টারের এন্ট্রি হলো। এবার গল্পের আসল চরিত্রে আসি। Dr Nisar ul Hassan, আল-ফালা ইউনিভার্সিটির স্কুল অফ মেডিসিনের প্রফেসর। এই মহান ব্যক্তিটিকে জানেন? ইনি আগে জম্মু ও কাশ্মীরে শ্রী মহারাজা হরি সিং হসপিটালের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন। 2023 সালে জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা ভারতীয় সংবিধানের আর্টিকেল 311-2 C এর প্রয়োগ করে এনাকে চাকরি থেকে বরখাস্ত করেন। কেন জানেন? কারণ উনি একজন টেরর ইমফেথাইজার ছিলেন। ইনি সন্ত্রাসবাদী কার্যকলাপে যুক্ত ছিলেন। সোজা কথায় দেশের শত্রু। এবার আপনারা আমাকে বলুন, একজন লোক যাকে খোদ ভারত সরকার জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর টেরর অ্যাক্টিভিটির জন্য চাকরি থেকে লাথি মেরে বের করে দিয়েছে, সেই লোকটাকে কোন সাহসে, কোন যুক্তিতে ফরিদাবাদের একটা ইউনিভার্সিটি দিল্লির এত কাছে প্রফেসর বানিয়ে বসিয়ে দেয়? এটা কি জাওয়াদ সিদ্দিকী জানতো না? এটা কি আলফালা ম্যানেজমেন্ট জানতো না? আজকের দিনে একটা গুগল সার্চ করলেই সব তথ্য বেরিয়ে আসে, তারা সব জানতো। আমার বিশ্লেষণ বলে এটা কোনো ভুল ছিল না, এটা একটা ডেলিভারেট সিদ্ধান্ত ছিল। ডক্টর নিসারকে বরখাস্ত করাটা তার অযোগ্যতা ছিল না, এটাই তার যোগ্যতা। আলফালার ম্যানেজমেন্ট এমন একজনকেই খুঁজছিল, একজন টেরর সিম্পাথাইজার। তাদের Mini Kashmir ইকোসিস্টেমের জন্য একেবারে পারফেক্ট ফিট ছিল। তাকে এখানে একটা সুরক্ষিত পরিবেশ দেওয়া হবে, আর সে তার কাজ, অর্থাৎ যুবকদের মগজ ধোলাই করার কাজ, সন্ত্রাস ছড়ানোর কাজ চালিয়ে যাবে।
এই লোকটাকে, ডক্টর নিসারকে যখন বরখাস্ত করা হয়, তার ডিসমিসাল লেটার এদের ইকোসিস্টেমে পৌঁছে যায়, আর তারা বলে ওঠে, আরে এ তো আমাদেরই লোক, একে এক্ষুনি নিয়ে এসো। ভাবুন কি ভয়ঙ্কর নেটওয়ার্ক। যখন এই সব কিছু ফাঁস হলো, যখন মিডিয়ায় তোলপাড় শুরু হলো, তখন আলফালা ইউনিভার্সিটির vice chancellor professor doctor Bhupinder Kaur Anand একটা বিবৃতি জারি করলেন। বললেন যে তারা গভীরভাবে দুঃখিত ও মর্মাহত। তারা আরও বললেন, এইসব ব্যক্তিদের সাথে ইউনিভার্সিটির কোনো সম্পর্কই নেই। সিরিয়াসলি? আপনার ইউনিভার্সিটির একজন প্রফেসর, যাকে আপনি নিজে সই করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছেন, তার সাথে আপনার সম্পর্ক নেই? আপনি একজন কুখ্যাত সন্ত্রাসবাদীকে, যাকে খোদ সরকার বরখাস্ত করেছে, তাকে চাকরি দেবেন আর তারপর বলবেন সম্পর্ক নেই? এটা কি ছেলে খেলা? আমার দাবি, এই ভিসি ডক্টর উপেন্দর কৌর আনন্দেরও সম্পূর্ণ তদন্ত হওয়া উচিত। ওনার কল রেকর্ড, ওনার ডিজিটাল ফুটপ্রিন্ট, ওনার ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু বাজেয়াপ্ত করা উচিত। এই মহিলা কি জানেন না যে কাকে চাকরি দিচ্ছেন, নাকি ইনিও এই ষড়যন্ত্রের অংশ? এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে। এই যে এত বড় একটা সেট আপ চলছিল, এই যে ক্রিমিনাল মালিক, এই যে টেররিস্ট প্রফেসর, এই যে রেডিক্যালাইজেশনের ইকোসিস্টেম, এটার জন্য টাকা আসছিল কোথা থেকে? ইউনিভার্সিটির স্টাফরা দাবি করছে যে আরব দেশগুলো থেকে ডোনেশন আসে। আরব দেশগুলো থেকে ফরেন ফান্ডরেজাররা বছরে একবার করে ক্যাম্পাসে আসে। এই জায়গাটাতেই আসল জিওপলিটিক্স লুকিয়ে আছে। বন্ধুরা, ওই যুগ চলে গেছে যখন সৌদি আরব বা অন্যান্য আরব দেশগুলো মাদ্রাসা খোলার জন্য বা মসজিদ বানানোর জন্য দু হাত খুলে টাকা দিত। আজকের দিনে সেই ফ্লো প্রায় বন্ধ। তাহলে এই আরব কান্ট্রির নামে টাকাটা পাঠাচ্ছিল কে? এটাই আমার আজকের মূল বিশ্লেষণ। এটা আমার ব্যক্তিগত মত, আর আমি চাই ভারতের সমস্ত ইন্টেলিজেন্স এজেন্সি এই দিকটা খতিয়ে দেখুক। এই টাকা আরব কান্ট্রির চ্যানেল ব্যবহার করে আসছিল, কিন্তু টাকাটা আরবের ছিল না। এই টাকা ছিল পাকিস্তানের। এটা ছিল নার্কো টেররের টাকা। অনেকে প্রশ্ন করেন, পাকিস্তান তো একটা ফেল স্টেট, এক এক বিলিয়ন ডলারের জন্য আইএমএফ এর দরজায় ভিক্ষে করে বেড়ায়। যে দেশটা নিজে ভিক্ষে করে সকালের নাস্তা খায়, সে দেশ ভারতে সন্ত্রাসবাদ ছড়ানোর জন্য এত টাকা পায় কোথা থেকে? উত্তরটা হলো নার্কো টেরোরিজম। পাকিস্তান নিজে চেক কেটে টাকা পাঠায় না, তারা ড্রাগসের ব্যবসা করে। আপনারা হয়তো জানেন, আগে আফগানিস্তানে বিশ্বের 90% আফিম বা পপি চাষ হতো। যখন তালিবান ক্ষমতায় এলো, তারা বলল এটা ইসলামিক দেশ, এখানে ড্রাগস চলবে না। তারা সব আফিম চাষিদের লাথি মেরে বের করে দিল। এইসব চাষিরা কোথায় গেল? পাকিস্তান তাদের দু হাত বাড়িয়ে স্বাগত জানালো, welcome. আজ পাকিস্তানের বালুচিস্তান আর খাইবার পাখতুনখোয়ায় বর্ডার বেল্টে হাজার হাজার একর জমিতে আফিম চাষ হচ্ছে। এই আফিম থেকে তৈরি হচ্ছে হিরোইন, আর ড্রাগস বিক্রি করে যে টাকা আসছে, সেই টাকাটাই আইএসআই এর স্পেশাল ইউনিট S1 ভারতে সন্ত্রাস ছড়ানোর জন্য পাঠাচ্ছে।
তারা এই টাকাটাই আরব কান্ট্রির ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে ডোনেশনের নামে আল-ফালা ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানগুলোকে ঢালছিল। কেন? যাতে জাওয়াদ সিদ্দিকির মতো ক্রিমিনালরা আর নিসার হাসানের মতো টেররিস্টরা মিলে ভারতের রাজধানী দিল্লির ঠিক পাশে বসেই একটা আস্ত টেররিস্টদের সাপ্লাই চেন তৈরি করতে পারে। এটা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র। এই নেক্সাস শুধু ক্রিমিনাল আর টেররিস্টদের নয়, এই নেক্সাস পাকিস্তানের আইএসআইয়ের, ড্রাগ মাফিয়া আর ভারতের ভেতরের কিছু শিক্ষাবিদের। এই পুরো নেটওয়ার্কটা হয়তো কোনোদিনও ধরা পড়তো না যদি না একজন আইপিএস অফিসার একটু অন্যভাবে ভাবতেন। জম্মু কাশ্মীর পুলিশের ডক্টর ডিজিভি সন্দীপ চক্রবর্তী, এই তরুণ আইপিএস অফিসারের কাছে একটা খবর আসে যে জয়সি মোহাম্মদের কিছু পোস্টার লাগানো হচ্ছে। উনি শুধু পোস্টার লাগানোর কেস হিসেবে এটাকে উড়িয়ে দিতে পারতেন, কিন্তু উনি ভাবলেন এর পেছনে আরও বড় কিছু আছে। উনি সেই সুতোটা ধরে টান দিলেন, আর সেই সুতো ধরে টানতে টানতে তিনি কাশ্মীরের এক ডাক্তারের কাছ থেকে পৌঁছালেন সোজা ফরিদাবাদের আল-ফালা ইউনিভার্সিটির দোরগোড়ায়। আমরা এই রকম সাহসী ব্রাইট অফিসারদের বারবার স্যালুট জানাই। যদি ডক্টর সন্দীপ চক্রবর্তী সেদিন ওই ছোট্ট ক্লুটাকে সিরিয়াসলি না নিতেন, তাহলে হয়তো দিল্লির পাশে কি ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছিল তা আমরা কোনোদিনও জানতেও পারতাম না। বন্ধুরা, আল-ফালা ইউনিভার্সিটি তো ধরা পড়ল, জাওয়াদ সিদ্দিকী, নিসার হাসান এদের হয়তো শাস্তি হবে, কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। এই যে একটা আলফালা ধরা পড়ল, এটাই কি সব, নাকি এটা just the tip of the iceberg? সারা ভারতে এইরকম আর কত আলফালা শিক্ষার নামে রেডিক্যালাইজেশনের ফ্যাক্টরি খুলে বসে আছে? আর কত জাওয়াদ সিদ্দিকী ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নিয়েও শিক্ষাবিদের মুখোশ পরে ঘুরছে? আর কত নিসার হাসান আমাদেরই ইউনিভার্সিটিতে বসে আমাদেরই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? আমাদের চোখ কান খোলা রাখতে হবে। শুধু সরকারের বা এজেন্সির উপর ভরসা করলে চলবে না। একজন নাগরিক হিসেবে, একজন দেশপ্রেমিক হিসেবে আমাদেরও সজাগ থাকতে হবে। দেখতে হবে আমাদের আশপাশের শিক্ষার নামে এই ধরনের কোনো বিষাক্ত ইকোসিস্টেম তৈরি হচ্ছে কিনা। আজকের মতো এইটুকুই। আপনার কি মনে হয় এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের শিকড় আর কত দূর ছড়ানো? কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানান। আমি Sushobhan, Odvut Othocho Bastab এর পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।